প্রিয় বন্ধুরা, সবাইকে শুভ সকাল। তো আমি যেখানে বসে আছি, এই মুহূর্তে বসে আছি আমাদের ফালাকাটা মাদারি রোড ৮ মাইল বাজারে। তো এই মুহূর্তে কিন্তু এখানে বসে রয়েছি। তো আজকে একটা তোমাদের জন্য যে গতকাল রাতে এক দোকানদার বন্ধু দোকান বন্ধ করে বাড়ি যাওয়ার পরে তারপর আজকে যখন সকালে আসে, তো সেই দোকানদার বন্ধুর হচ্ছে সোনার দোকান রয়েছে। সেই সোনার দোকানে কিছু দুষ্কৃতী মানে হচ্ছে চোর ভয়ঙ্কর চুরি করেছে। তো যখন দোকানদার বন্ধু আসে দোকানে, তখন কিন্তু ওই শাটার খুলতেই কিন্তু দেখে যে কি কি পরিস্থিতি ঘটেছিল, সেই বিষয়গুলো কিন্তু আজকে তোমাদের সামনে আমি তুলে ধরবো। তো মোটামুটি কিন্তু সেখানে আমি যাচ্ছি, তো পুরোপুরিভাবে কিন্তু এবারে ব্যাক ক্যামেরা করছি। তো মোটামুটিভাবে কিন্তু যে ফালাকাটা মাদারি রোড ৮ মাইল বাজারে যে সোনার দোকান রয়েছে, সোনার দোকানদার বন্ধু গতকাল রাতে কিন্তু মোটামুটিভাবে দোকান বন্ধ করে চলে গিয়েছিল। তো আজকে কিন্তু এই যে দোকান দেখছো, শাটার লাগা ছিল, কিন্তু পিছনে একটা দরজা ছিল, সেই পিছনের দরজা ভেঙে কিন্তু চলে গেছে। তো প্রথমে আমি সেই দোকানদার বন্ধুর সঙ্গে বিস্তারিত তুলে ধরবো। কি নাম আপনার দাদা?
গোবিন্দ ঘোষ।
এই বাজারটার নাম কি?
৮ মাইল বাস স্ট্যান্ড।
আচ্ছা আচ্ছা, ৮ মাইল বাস স্ট্যান্ড। তো আপনার কিসের দোকান?
সোনার দোকান, মায়া জুয়েলার্স।
মায়া জুয়েলার্স। তো তাহলে আপনি তো সোনা নিজেই বানান নাকি নিজেই কারিগর?
আমার 25 বছরের দোকান। হ্যাঁ, আমার নিজে কারিগর, আমার প্লাস কারিগর আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কতদিন ধরে আপনার দোকানটা?
25 বছর হলো।
25 বছর থেকে। আচ্ছা, এই মানে শোনা যাচ্ছে যে আশেপাশে সবাই যাও এদিকে, আশেপাশে শোনা যাচ্ছে বা আজকে আমি ৮ মাইল সকালবেলা আসলাম, আসার পরেই শুনলাম যে নাকি আপনার দোকানে চুরি হয়েছে। এটা কিভাবে, মানে কালকে যখন দোকান বন্ধ করে গেছিলেন সব ঠিকঠাকই ছিল নাকি?
সব ঠিক ছিল, দোকানে হালখাতা হয়েছিল।
হ্যাঁ, তো তারপর? তো
রাত্রেবেলা সকালে এসে দেখি আমার দোকানে লাইট জ্বলছে না। খুলে দেখি যে ভিতরে সব ইনভার্টার, টিভি, লকার ভেঙেছে।
আচ্ছা, আচ্ছা, লোকারও ভেঙেছে না?
এই যে লকার ভেঙেছে, ডয়ার ডয়ার যা মাল ছিল সব নিয়ে গেছে, যন্ত্রপাতি শুদ্ধ সব নিয়ে গেছে।
আচ্ছা, সব নিয়ে গেছে। আচ্ছা, কোন দিকে টিভি ছিল এখানে না?
ওখানে টিভি ছিল,
ওই টিভিটাও কিন্তু এই মুহূর্তে নেই।
ইনভার্টার ছিল,
আচ্ছা, মানে আনুমানিকভাবে কি বোঝা যাচ্ছে যে আপনার দোকান সকালবেলা যখন এসে কটার সময় খুলছেন আজকে সকালবেলা?
9টা।
সবাই এদিকে শোনো। 9টার দিকে যখন শাটার খুললেন, খুলেই দেখেন এইরকম মানে বিচ্ছিন্ন অবস্থায় পড়ে রয়েছে সবকিছু জিনিস, সব নিয়ে গেছে।
হ্যাঁ, ভিতরে কিচ্ছু নেই তো আমার, সব নিয়ে গেছে।
আচ্ছা, কি কি নিয়ে গেছে মোটামুটি কত টাকার জিনিস নিয়ে যেতে পারে আনুমানিক?
সেটা বলা যাবে না, বলা যাবে না।
আনুমানিক তাও একটা। আচ্ছা আচ্ছা, মানে ক্ষতি বড় সড়ো একটা ক্ষতি যে হয়েছে এটা কিন্তু বলা বাহুল্য, এ কথা কিন্তু অনস্বীকার্য নয়।
হ্যাঁ হ্যাঁ,
তো মোটামুটিভাবে দেখেন যে কী রকম অবস্থা করে রাখছে। এই যে যেখানে হচ্ছে এটা কি, এটা এই যে এখানে কি কি ছিল মোটামুটিভাবে?
সুকেস, হ্যাঁ মাল ছিল ওখানে, মাল ছিল, ওর উপর মাল সাজানো ছিল।
রূপোর যে মানে হচ্ছে মালা ঠালা ছিল সেগুলো হচ্ছে ভেঙে কিন্তু নিয়ে গেছে। যে বিশ্বাস না করলে দেখুন সেই দৃশ্যটা তুলে ধরছি বন্ধুরা। তো মোটামুটিভাবে দেখো এই যে এইটা এখানে কেন পড়ে আছে?
এগুলো খুলে মাল ছিল এগুলোর মধ্যে বের করে।
আচ্ছা, এই যে এখানে দেখি, ও নিচেও দেখো, দেখতে পাচ্ছেন এই যে নিচে যে ড্রয়ারটা রয়েছে সেখানেও কিন্তু ভেঙে নিয়ে গেছে। এখানে কিন্তু রূপোর মালা ঠালা সব কিছুই ছিল, টাকা পয়সাও ছিল মোটামুটি। জানেন যে দোকানদাররা যখন বন্ধু দোকান বন্ধ করে দেয় তখন কিন্তু মোটামুটিভাবে কিন্তু অনেক জিনিসই কিন্তু গুছিয়ে রেখে যায়। তো মোটামুটিভাবে এইদিকে কি কি নিয়ে গেছে একটু দেখান, সম্পূর্ণ জিনিসটা দেখান, সম্পূর্ণ মানুষ জানুক যে এই ভয়ঙ্কর যে চুরি।
গণেশ পূজায় যে রূপার একটা পয়সা দিয়েছিলাম সেটাও নিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, গণেশ পূজায় যে আপনি পূজা করেন প্রতিদিন দোকানে, সেটার যে ইয়ে মানে একটা পয়সা থাকে, কিসের পয়সা ছিল?
হ্যাঁ, রূপোর কয়েল ছিল, সেটাও নিয়ে গেছে খাতার মধ্যে।
কয়েন ছিল। আচ্ছা আচ্ছা, কয়েন, হ্যাঁ সেটাও নিয়ে গেছে। এই যে দেখো বিচ্ছিন্ন অবস্থায় মানে ফেলে রাখছে, ছিন্ন বিচ্ছিন্ন অবস্থায়। আচ্ছা, কোন দিকে ঢুকলো? সামনে তো শাটার রয়েছে, এই যে চতুর্দিকে দেখাচ্ছি, এই যে সামনে কিন্তু মানে শাটার রয়েছে, লোকজন কিন্তু অনেকেই আসছে এখানে।
দরজা ভেঙে দিল,
তো শাটার দিয়ে ঢুকেনি, কোন দিকে ঢুকছে একটু দেখি চলো। ওইটা পিছনের দরজা, এই যে দরজাটাতে ছিল এই পিছন দিক দিয়ে, দরজাটা একটু খুলো ওইদিকে দেখি।
পিছনে দরজা ভেঙে দিল,
মানে ওই যে নিচের যে জিনিসগুলো রয়েছে সব ভেঙে কিন্তু নিয়ে গিয়েছে, যন্ত্রপাতি শুদ্ধ নিয়ে গেছে।
যন্ত্রপাতি শুদ্ধ নিয়ে গেছে।
তো এটা কিন্তু একটা মর্মান্তিক এবং বেদনাদায়ক, যেখানে একজন দোকানদার বন্ধু তার এই যে দোকান করে কিন্তু জীবিকা নির্বাহ করে, আর এই মুহূর্তেই নতুন মানে হচ্ছে নববর্ষের প্রাককালেই দু একটা দিন গেছে, তাতেই কিন্তু এরকম একটা ঘটনার সাক্ষী থাকলাম আমরা আটমাইলবাসী। এটা কিন্তু কখনোই কিন্তু কাম্য নয়। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু আজকে আমি এই দৃশ্যটা তুলে ধরার চেষ্টা করছি, যেহেতু আমাদের আটমাইল বাজারেই তো এরকম একটা ঘটনার কিন্তু আমরা সাক্ষী থাকলাম। তো মোটামুটিভাবে এটা রাত্রিবেলা কি বৃষ্টি হয়েছিল কালকে?
রাত্রি তো হয়েছে 1:30 2টার দিকে হয়েছে।
ও 1:30 2টার দিকে। এটা মানে মোটামুটি কোন টাইমের মধ্যে আপনার একটা মানে আইডিয়া হতে পারে যে আসতে পারে?
কী করবো, আমি তো 10টায় বন্ধ করে বাড়ি গেছি, আমি তো জানি না এখন কখন নিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রতিদিনের মতো তো মানে সাধারণভাবে যেভাবে বন্ধ করে বাড়িতে যান জিনিসপত্র গুছিয়ে রেখে, কালকেও সে মতো কিন্তু এই দোকানদার বন্ধু কিন্তু বাড়িতে গিয়েছিল। কিন্তু আজকে সকালবেলা এসে যখন সকাল 9টার সময় দোকানের শাটার খুলে ভিতরে প্রবেশ করে, তখনই কিন্তু দোকানদার বন্ধুর কিন্তু চক্ষু চড়ুকগাছ হয়ে ওঠে, চক্ষু চড়ুকগাছ হয়ে ওঠে এবং সে কিন্তু বেদনাদায়ক অবস্থায় পড়ে রয়েছে। এরকম ঘটনা কিন্তু এর আগে ঘটেছিল এই আটমাইল বাজারে?
না,
এরকম ঘটনা কিন্তু আগে আটমাইল বাজারে আমাদের সেরকম কোনো ঘটনা ঘটেনি। এবারেই কিন্তু প্রথম এই ঘটনার কিন্তু আমরা আটমাইলবাসী এবং আটমাইল বাজার সংলগ্ন যে সমস্ত দোকানদার বন্ধু রয়েছে তারা কিন্তু সাক্ষী থেকে গেলাম। তো এই বিষয়ে মানে আপনি কি করতে চান এখন? মোটামুটিভাবে পুলিশকে ইনভেস্টিগেশন একটা মানে যদি মিসিং ডায়েরি টায়েরি করেন তাহলে খুবই ভালো হবে। তারা এসে বর্তমান আমাদের ফালাকাটা থানা খুব ভালো কিন্তু এসব বিষয়ে ইনভেস্টিগেশন করছে এবং হারিয়ে যাওয়া জিনিসপত্র কিন্তু ফিরিয়ে দিচ্ছে।
হ্যাঁ অবশ্যই করতে হবে।
তাই আমি বলবো আপনিও একটু ফালাকাটা থানায় যোগাযোগ করুন, সেখানে কিন্তু মোটামুটিভাবে কিন্তু সুরাহা মিলতে পারে, এই আশা কিন্তু বলা যায়। কারণ এখন যদি আপনি এটা মানে মিসিং ডায়েরি করেন বা পরবর্তীকালে, আজকে যেমন আপনার এই বেদনাদায়ক মুহূর্তটা যেন অন্য কোনো দোকানদার বন্ধুর আর এই বেদনাদায়ক মুহূর্ত না আসে, সেটাই কিন্তু আমরা আশা করছি। আর আপনিও সেটা করুন, অবশ্যই ফালাকাটা পুলিশ স্টেশন এসে ইনভেস্টিগেশন করুন। যদি কোনো সুরাহা মিলে তাহলে আমরা খুবই খুশি হব। এবং এই ঘটনার যে চুরির ঘটনা ঘটেছে সেটা কিন্তু তদন্ত সাপেক্ষ বিষয়, অবশ্যই তদন্ত করা দরকার। যদি আজকে এরকম একটা ঘটনার সাক্ষী আমরা থাকলাম, এই ঘটনার যেন পুনরাবৃত্তি না হয় তার জন্যই কিন্তু আজকের এই লাইভটাও করেছি এবং দোকানদার বন্ধুকেও আমি সামনে নিয়ে আসলাম। তো বন্ধুরা, এই ভিডিওটা পুরোপুরিভাবে শেয়ার করবেন। মোটামুটিভাবে যেখানে একজন দোকানদার বন্ধু তার ফ্যামিলির জীবিকা দীর্ঘ 25 বছর যাবত, তো না, দীর্ঘ 25 বছর যাবত এই পেশার সঙ্গে যুক্ত রয়েছে, কিন্তু আজকে 25 বছর যাবতে এই 1432 সনের পহেলা বৈশাখ কিছুদিন আগেই পের হলো, আজকে 2-3 দিন গত হয়েছে, তার মুহূর্তেই নতুন বছরের প্রাক্কালেই কিন্তু আজকের একটা দুর্বিষহ চুরি হয়েছে। এরকম চুরির ঘটনার সাক্ষী কিন্তু আমরা 8 মাইলের দোকানদার বন্ধুরা এবং সাধারণ মানুষ কিন্তু দেখতে পাচ্ছি সকালবেলা উঠেই। তো এই ঘটনা যেন পুনরাবৃত্তি না হয় তার জন্য কিন্তু মোটামুটিভাবে আপনি একটু পুলিশের সঙ্গে যোগাযোগ করুন, আমরাও যোগাযোগ করছি, এসে যেন একটা তদন্ত হয়, যেন পরবর্তীতে এই ঘটনার আমরা সাক্ষী না থাকি। তো মোটামুটিভাবে ওই পিছনের দরজা দিয়েই এখানে প্রবেশ করেছে, তাই তো? তাহলে আরেকবার তোমাদেরকে দেখাচ্ছি কি কি জিনিস নিয়ে গেছে। একবার বলুন কি কি নিয়ে গেছে মোটামুটিভাবে।
আমার এখানে তো রূপা সোনা যা ছিল সব নিয়ে গেছে।
হ্যাঁ, একটু দেখান, ওইদিকে দেখান, আমি দেখাচ্ছি। ওইদিকে সামনে যান একটু। এই যে দেখেন যে রূপার সোনারও ছিল, অনেক কিছু মালা তৈরি করে রেখেছিল, যেহেতু নিজেই কারিগর এবং কারিগর রাখেন, তো এখান থেকে কিন্তু জীবিকা অর্জন করেন। তো সেই জায়গায় দাঁড়িয়ে দেখেন কি অবস্থা করেছে। এই যে যেখানে রেখেছিল সেগুলো কিন্তু তছনছ করে দিয়েছে। এই যে নিচে যে ড্রয়ারটা রয়েছে সেখানেও তালা চাবি রাখা ছিল, সেটাও ভেঙে নিয়ে গেছে। এই যে এখানে ড্রয়ার খুলে রেখেছে, সামনে একটা টিভি ছিল, সেই টিভিটাও কিন্তু নিয়ে গেছে না? টিভিটা, হ্যাঁ, এলইডি টিভি ছিল না, সেটাও কিন্তু নিয়ে গিয়েছে। তো মোটামুটিভাবে কিন্তু দেখতে পাচ্ছেন যে পিছনের দরজা দিয়ে, তার মধ্যে যে একটা বিশেষ, যেমন যে এখানে গণেশ পুজো করেন, সেই গণেশ পুজো একটা রূপোর কয়েন দিয়েছিলেন, তো সেই কয়েনটাও কিন্তু নিয়ে গিয়েছে। তো এমনই তারা পিছনের দরজা ভেঙে, কাঠের যে দরজা ছিল সেই দরজা কিন্তু ভেঙে এই যে এইদিকে কিন্তু প্রবেশ করে এরকম তছনছ করেছে। আচ্ছা দাদা, এদিকে আরেকবার বলছিলাম যে শুধু আপনার দোকানটাই কি চুরি গিয়েছে, না ওই মুহূর্তে কি আরো অন্য কোনো জিনিস চুরি গিয়েছে?
মানে ওই যে সোলার কল যেটা ছিল সেটাও নিয়ে।
আচ্ছা, আচ্ছা, গভর্নমেন্টের যে সোলার প্যানেল ইয়েটা ছিল, ওয়াটার প্যানেলটা ছিল, সেটাও চুরি গিয়েছে। সেখানে কি চুরি গিয়েছে?
মোটর টোটর, পাইপ টাইপ সব খুলে নিয়ে।
তাহলে একসাথেই কিন্তু এই যে দুই, একদিকে সোনার দোকানদার বন্ধুর কিন্তু দোকানে চুরি গিয়েছে, রূপোর মালা, সোনার মালা এবং রূপোর যে কয়েন ছিল চুরি গিয়েছে, এলইডি টিভি চুরি গিয়েছে। সেই মুহূর্তেই কিন্তু একই রাতে 8 মাইল বাজারে আমাদের যে সোনার কি সোলার প্যানেল রয়েছিল, যে ওয়াটার যারা জনসাধারণ খায়, পান করে, সেটার মোটরটাও নিয়ে গিয়েছে না? তো এটা কিন্তু মানে তদন্ত করা দরকার। তো বন্ধুরা, অবশ্যই এই ভিডিওটা শেয়ার করে দিবে। দেখি শুনে নেই। আচ্ছা, এই যে চুরির ঘটনা ঘটছে, কি বলবেন?
আমরা তো আর জানি না এগুলো, যে রাত্রিবেলা দেখি
মানে এখন যে হয়েছে এটা তদন্ত হওয়া দরকার তো নাকি?
হ্যাঁ, তদন্ত হওয়া দরকার।
তদন্ত হওয়া দরকার। তো শুনিলেন, দেখি আরেকটা কোথায় যেন হয়েছে, কি হয়েছে দেখি, সেই জায়গাটায় দাঁড়িয়ে মোটামুটিভাবে যাচ্ছি। তো বন্ধুরা, এবারে কিন্তু চলে যাচ্ছি যেখানে হচ্ছে মোটামুটিভাবে এই যে আমাদের এটা হচ্ছে ৮ মাইল বাজার। এই ৮ মাইল বাজারের একদিকে সোনার দোকান চুরি হয়েছে, আরেকদিকে দেখা যাচ্ছি এই যে দাদারা রয়েছে। আচ্ছা, এই ৮ মাইল বাজারে এই প্রথম চুরি ঘটেছে, এই যে সোনার দোকানে চুরি গিয়েছে, এখানে নাকি এই যে সোলার যে প্যানেলটা রয়েছে জল খাওয়ার, সেটাও চুরি গিয়েছে, মোটর চুরি গিয়েছে। কি বলবেন এই বিষয়ে?
এই বিষয়ে তো তদন্ত করা আমাদের হ্যাঁ।
হ্যাঁ, তদন্ত চাইছেন, তাই তো? যে এরকম ঘটনা যেন আর মানে পুনরাবৃত্তি না হয়, সেটার জন্য তদন্ত চাইছেন।
না ঘটে।
হ্যাঁ, হ্যাঁ, তাই, তাই।
তাই না?
হ্যাঁ, হ্যাঁ।
ঠিক আছে।
একদম ভালোভাবে তদন্ত করা প্রয়োজন।
প্রয়োজন, আচ্ছা। তো বন্ধুরা, ভিডিওটা পুরোপুরিভাবে একটু শেয়ার করে দেবে যে আমাদের ৮ মাইল বাজারে এই প্রথমবার চুরির ঘটনা ঘটছে। তো মোটামুটিভাবে কিন্তু এবারে চলে আসলাম, এই যে প্যানেলটা যে রয়েছে শালকুমার গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে যে এই যে আমাদের ৮ মাইল বাজার, এই ৮ মাইল বাজারে কিন্তু মোটামুটিভাবে কিন্তু আমাদের যে হাট বসে এবং সাধারণ মানুষ কিন্তু এখানে এই ট্যাঙ্কির যে পানি রয়েছে সেখানে কিন্তু ওয়াটার, সেই পানি কিন্তু পান করেন। আর সেখানকার কি এখানে কি হয়েছে, গতকাল রাতে নাকি এক সোনার দোকানে চুরি গিয়েছে।
মানে সকালবেলা আমি আসে দেখি এখানে ইয়াটা ওই পাইপটা ভাঙা, ইয়ার কি ব্যাপার?
আচ্ছা।
দেখি যে মোটরটা সহ এখানে নাই আর কি।
আচ্ছা, এর আগে কি এরকম ৮ মাইল বাজারে এরকম কোনো চুরির ঘটনা রয়েছিল?
হ্যাঁ, সোলার পাইপগুলো সব নিয়ে, সোলার লাইটগুলো সব নিয়ে গেছে তো একটা।
আচ্ছা, আচ্ছা, তাহলে এটা নিয়ে কোনো মানে
ব্যাটারিগুলো সব খুলে নিয়ে যায়।
পুলিশের উপর কোনো মানে অভিযোগ করেছিলেন ৮ মাইল বাজারের যারা সদস্য রয়েছেন যে এরকম আমাদের ঘটনা ঘটছে?
করা হয়েছে।
করা হয়েছে, তদন্ত হয়েছিল?
হ্যাঁ, তদন্ত।
তদন্ত হয়েছে। তাহলে এবার যে এরকম একটা ঘটনার আমরা সাক্ষী থাকলাম, একজন সোনার দোকানদার বন্ধু যিনি হচ্ছে যেটা দিয়ে 25 বছর যাবৎ, যার কাছ থেকে শুনলাম, সে জীবিকা নির্বাহ করছে, তার দোকানও চুরি গেল। তো এখানে আবার এখানে আরেকদিকে একই রাতে মোটামুটিভাবে এই যে শালকুমার গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে যেটা হচ্ছে পানির যে ট্যাঙ্কটা রয়েছে, জলের যে ট্যাঙ্কটা রয়েছে, এখানে জনসাধারণ আমরা সবাই পান করি, সেটার মোটরটাও চুরি গেল। তাহলে এই বিষয়ে আপনারা কি তদন্ত চাচ্ছেন? তদন্ত চাচ্ছেন?
তদন্ত হওয়া দরকার, একদম উপযুক্ত তদন্ত হয়ে এটা মানে
আচ্ছা, আচ্ছা, মোটামুটিভাবে পুলিশকে আপনার বাজারের যারা কর্মকর্তা রয়েছেন, বাজারে কেউ আছেন এখানে কর্মকর্তা? সবাই আছেন। আচ্ছা, মানে আপনারা তাহলে অতি তাড়াতাড়ি পুলিশকে খবর দিন, এসে এই বিষয়টা, যেহেতু আমরা ৮ মাইল জনসাধারণ যারা রয়েছি, বাজারঘাট করি বা পানি যে পান করি বা জল পান করি, সেই জায়গায় চুরি গেল মোটরটা, এটা পুরোপুরিভাবে ইনভেস্টিগেশন তাহলে হোক নাকি? বিষয়টা উপরে উঠে আসুক।
মানে বাবা, এর আগে সোলার ছিল, সোলারগুলো চুরি করে নিয়ে গেল, ঠিক আছে?
এটা একেবারে খুব একটা ইয়ে দরকার,
তারপরে আবার এটা বড় ধরনের জিনিস দেওয়া হলো যাতে এটা চুরি হবে না, সে জিনিসটাও চুরি হয়ে গেল।
চুরি হয়ে গেল।
আর কি নাকি?
তাহলে এগুলোর সামনে একটা এই ঘটনার আমরা সাক্ষী থাকলাম। ৮ মাইলের যে সমস্ত জনসাধারণ রয়েছে তারা কিন্তু চাইছে যে এবার এই ঘটনার জন্য আর পুনরাবৃত্তি না হয়, সে বিষয়ে আমরা ইনভেস্টিগেশন চাইছি এবং তদন্ত হোক এবং এই বিষয়টা পুনরাবৃত্তি যাতে না হয়, তাহলে কিন্তু সমস্ত জনসাধারণ কিন্তু চাইছে। তো এটা কিন্তু মানে যেন পুনরাবৃত্তি না হয় আর, সেইভাবে কিন্তু তদন্ত আপনারা চাইছেন, তাই তো?
এটা খুবই দুর্বিষহ অবস্থা যে আমাদের ৮ মাইল বাজারের যে সমস্ত বাসিন্দা রয়েছে, জনসাধারণ রয়েছে, আজকে আমাদেরকে এটাও দেখতে হচ্ছে যে এই আমরা যারা জনসাধারণ মানুষের স্বার্থে কিন্তু শালকুমার গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে কিন্তু এই ওয়াটার যে প্যানেলটা রয়েছে, সোলার প্যানেলটা রয়েছে, সেটা কিন্তু মানুষকে দিছে। সে জায়গায় দাঁড়িয়ে কিছু মানে হচ্ছে দুষ্কৃতী এভাবে যে মোটর চুরি করে নিয়ে যাবে, তার তো ছিঁড়ে ভেঙে ফেলে রয়েছে। এটা কিন্তু এই ঘটনা কিন্তু আমাদের ৮ মাইলের যে বাজার সংলগ্ন এলাকাবাসী রয়েছে তারা কিন্তু কখনোই আশা করছে না। এই বিষয়ে কিন্তু তোমরা পুরোপুরিভাবে জানলেন। তো এই বিষয়ে মোটামুটিভাবে একই রাতে দুইটা ঘটনার আমরা সাক্ষী থাকলাম। এই ঘটনার যেন পুনরাবৃত্তি না হয় সেই আশা রাখছে আমাদের ৮ মাইল বাজার সংলগ্ন। কি আপনি কি চাইছেন? তদন্ত চাইছেন তো? তদন্ত চাচ্ছেন আপনারা? সবাই তদন্ত চাচ্ছেন? হ্যাঁ। সবাই সাথে। তাহলে ঠিক আছে, আপনারা অবশ্যই পুলিশকে খবর দেন, এই বিষয়ে তদন্ত হোক। ঠিক আছে বন্ধুরা, বাই।